জি জি জি।
ভাই,
ভাই ভাই দেখে একটু, হ্যালো
ভাই জোড়া 400 টাকা করে বেচছে, 500 টাকা করে সর্বোচ্চ ভালো।
ডিম পারে, ডিম পারে।
হ্যাঁ, ডিম পার নিয়ে।
7-8টা ডিম দেয়। হ্যাঁ।
না, কলসি দিলে নয়, এটা ডিম পারে।
এটা আমি
মাদি মাদি ওইটা মাদি। হ্যাঁ, বাবা চামু কাস্টমার বলবে।
ওই 700 গেলে 500 টাকা বুঝলেন না ব্যাপারটা। না, আমরা কি নতুন পেয়েছি, আমরা এই খানা খাই, এই জানি না।
ভাই দেখে একটু, দেখি দেখি দেখি। ওকা এই পাখি কার কাকা? কোনটা কোন পাখি একটু বলেন তো কাকা।
তোতা পাখি।
জি তোতা, এটা তো টিয়ে পাখি না?
না, তোতা।
তোতা।
তোতা 3500 টাকা চাইছি বাবা।
আচ্ছা, আর ওইটা সাদাটা
এটা হলো পাকিস্তানি তোতা।
পাকিস্তানি তোতা। আচ্ছা, এই যে একটু উঁচু করেন না কাকা। কাকা হ্যালো, ও কাউ, এটা একটু উঁচু করেন না পাকিস্তানি তোতাটা।
700 টাকা
এইটা হচ্ছে পাকিস্তানি তোতা, এই লাল ঠোঁট। আর এই ছোট ছোট পাখিগুলো কি কাকা?
তাহলে ওই বেটা সেনে দাম কয়, দেখেন 700 টাকা দাম কইছে, তা পারলে তো দিতাম।
কাকা কাকা এই ছোট পাখিগুলো কি?
মুনিয়া পাখি।
মুনিয়া। আর আর এই যে, আর আর এই যে দেখি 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 দেখি, এটা এগুলো তো শালিক, এগুলো তো শালিক।
বলে তো রাগ করতে পারবো। না, পারি না, পারলে পোষালে দিতাম না।
কাকা একটু এবার আমার সাথে কথা বলেন। কাকা এগুলো কোত্থেকে আনছেন?
আমরা আনি চিটাগং থেকে আনি, ঢাকার থেকে কিনা।
এগুলো কি বনের নাকি পোষা?
না না, এগুলো হইলো চাষের, চাষের।
কোন জায়গায় চাষ করছে?
ওর কাপ্তান বাজার আছে, ঠাটারি বাজার আছে, কাটাবন আছে, তারপর আপনার চিটাগং নুপুর মার্কেট আছে, সিলেট মার্কেট।
এইগুলো তো বনের টিয়া দেখা যাচ্ছে, সব সবুজ টিয়া।
না, বনের টিয়া হলে কি হবে নাকি? সবুজ টিয়া হলেই হবে নাকি?
হ্যাঁ, এগুলো একটা তো আপনি যে তোতা পাখি বললেন, তোতা পাখি না তো
আমরা চ্যালেঞ্জ করবো বাবা, আমরা আমি দেন দেন
বাবা, এগুলো সব তো টিয়া পাখি। ভাই পাখি জানেন কেউ? এগুলো কি পাখি?
এগুলো তোতা পাখি,
তোতা নাকি টিয়া?
টিয়া পাখি,
টিয়া পাখি আপনারা চেনেন না? টিয়া পাখি চেনেন না?
এটা তো
টিয়া পাখি তো চিনি না।
তোতা, তোতা পাখি আর টিয়া পাখি কি এক?
টিয়ার মতন লাগে না। আমি ইলিগালি যেই টিয়া দেখছি গ্রামে।
টিয়া কয়টা কয় রকমের আছে আপনি জানেন?
টিয়ার গলায় মালায় মালায় মালা হয়,
মালা হয় একটা খানা এরকম চেক থাকে।
তোতা পাখি
তোতা পাখির মালা হবে না, না, তোতা পাখির ঠোঁট কালো।
মালা হবে না। আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, এগুলো যদি জঙ্গলের হয় তাহলে ধরা অন্যায়।
জি না, আমি তো ধরিয়া বেশি না বাবা, আমরা কিনে এনে বেশি।
কোন জাতে কিনছেন?
আমি এগুলা চিটাগং থেকে আনি, সিলেট থেকে আনি।
একটু দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
আরে বাবা, আপনি ভালো মতো ছবি তোলেন না বাবা, আমার তারে 22,000 সাংবাদিক আছে ভাই, 1 লাখ।
না হয়তো এগুলো আমি তো আর না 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 না, আমি সাংবাদিক না, আমি সাংবাদিক না।
ও আবার ভিডিও করেন, কোনো সমস্যা নাই। না তাহলে আপনি ভিডিও কেন করলেন? আপনি সাংবাদিক না কেন করলেন?
এই যে এই যে এই যে ইসের ওরা কি বলে, দাঁড়ান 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 এক দাঁড়ান।
না না দাদা, রাগ করেন না। আবার আপনি বলছেন আমি সাংবাদিক না, তাহলে কেন ভিডিওটা করলেন আমার?
এই যে আরে কি বলে ওই যে শালিক পাখি, শালিক পাখি কি চাষ করা যায়?
জি পালে মানুষে পালে, আমরা কিনে নিবি।
না, শালিক পাখি কি চাষ করা যায়?
চাষ করা যায়, বাসায় চাষ করতে পারবেন, আপনিও পালতে পারবেন, আপনিও পারলে ডিম বাচ্চা করতে পারবেন।
আপনি জেনে দেখেন শালিক পাখি শালিক পাখি না না না, আপনি আপনি আমি আমি আপনার ক্ষতি করছি না, কিন্তু এগুলো সব অবৈধভাবে ধরা পাখি।
এখন বাজান আপনার লাগে আমি তর্কে যাবো না বাজান, আমি তর্কে যাব না। না জি, আমি যদি ধরতাম এনে যে যা করতে এনে
আপনি কিনে আনছেন ঠিক আছে, আপনি কিনে আনছেন ঠিক আছে, কিন্তু এগুলো সব, এই দুটো পাখি হচ্ছে এই চাষের পাখি, এই এটা হচ্ছে বাজিগর পাখি, ঠিক আছে।
ধরা ছাড়া কেউ পাবে বাবা দেবো
ধন্যবাদ, ধন্যবাদ। তবে কাকা আপনার একটা কথা বলি, বনের পাখি বনে থাকতে দেন, ঠিক আছে?
বলেন আব্বা। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা না, আমরা ধরে বেশি না, আমরা কিনে এনে বেশি।
অবৈধভাবে ধরে ঢাকা শহরে নিয়ে বেচেন না।
ওই দোকান মোকান বন্ধ করে দেন, আমরাও বন্ধ, বাস ক্লিয়ার। হ্যাঁ, কাটাবন টাটন যা আছে সব বন্ধ করে দেন, সব বন্ধ করে দেন, আমিও বেচা বন্ধ।
দেখেন কত মানুষ পাখি দেখতেছে, কিন্তু কেউ বলে না যে চাষের পাখি চাষের, বনের পাখি বনের। এগুলো আসলে সব ধরা পাখি। এই ছোট পাখিগুলো মনিয়া পাখি না, এগুলো গ্রামগঞ্জে যেসব ছোট ছোট পাখিগুলো সেগুলো ধরে নিয়ে আসছে।
এগুলো বট গেছে থাকে।
বট গাছে টাছে বিভিন্ন জায়গায় থাকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।